সাইনাজ, এই নে mango jelly.
Wow, mango jelly আমি কি দিয়ে খাই? আইডিয়া, আমার হাতে তো টিকটিকি চকলেট আছে, আমি এইটা দিয়ে খাই। Very yummy tasty.
Wow, mango jelly আমি কি দেখাই? আইডিয়া, এই রিংসটা দিয়ে খাই, কেমন লাগে খেয়ে দেখি। Very yummy tasty.
Wow, Kurkure খাই খাই খাই। ওরে বাবা, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কুরকুরে খাই খাই খাই। ওরে বাবারে, কি ঝাল, আর খাবো না, খাবো না।
ওয়াও, কুরকুরে খাই খাই খাই। Very yummy tasty. Wow, Kurkure খাই খাই খাই। Very yummy tasty.
এই সাইনাজ, কি করছিস?
কি, এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ।
এই সাইনাজ, এই দেখ একটা মানে রোজ ললিপপ নিয়ে নে, আর একটা এই দেখ ঘোরানো সিস্টেম, খুব সুন্দর মানে খাপবালা রোজ ললিপপ, ঠিক আছে?
হ্যাঁ।
ওই দুটো নিয়ে নে। আর দাদা কোথায় গেল?
দাদা তো ওই পড়ছে ঘরে।
ঘরে পড়ছে?
হ্যাঁ।
ঠিক আছে, এই দুটো আমি তোর দাদাকে দিয়ে দেবো।
দাও না, আমি দিয়ে আসবো।
তুই দিয়ে আসবি?
হ্যাঁ।
না, তুই দিবি না।
না, সত্যিকারে দিয়ে আসবো।
সত্যি দিয়ে আসবি?
হ্যাঁ। দাদাকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি? শুন শুন, দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ওই দেখ কে দাঁড়িয়ে আছে। কি, আমাকে তুই কাঁচকলা দিবি? সবসময় আমার ভাগের খাবারগুলো নিয়ে বলিস আমাকে কাঁচকলা দিবি। দে আমার ভাগের খাবার দে, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে বাবা রে, দাদা তো তাড়িয়ে দিয়ে আসছে, আমি এটা ফেলে দিয়ে পালাই।
কীরকম মজা দেখালাম, আমার ফেলে দিয়ে চলে গেল। আমি আবার খাই যাই। আজ এই তোর জন্য না, এই দেখ এইরকম ঘোরানো সিস্টেম রোজ ললিপপ নিয়ে এসেছে, এই নে।
কি? ওয়াও, হ্যাঁ তো মা ঘুরছে। ও মা, ও মা, আরেকটা দাও।
আর একটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই তো দাদার জন্য রেখেছিলাম, তুই নিয়ে নে।
ও মা, মা, আরেকটা দাও।
আরও একটা নিবি?
হুম।
ঠিক আছে, এই একটা রোজ ললিপপ নিয়ে নে।
মা, মা, আরেকটা দাও।
আরও একটা নিবি? ঠিক আছে, এই নে।
মামা, আরো একটা দাও।
আরও একটা নিবি?
হুম।
এই সাইনাজ দে, আরও দিচ্ছি।
ঠিক আছে, দাও।
তোকে চারটে দিয়েছি, দাদার ভাগেরটাও দিয়েছি, আর একটা দাও, আর একটা দাও, তোর পুষাচ্ছে না, যা তোকে একটাও দেবো না।
দাও আমাকে।
না, একটাও দেবো না। ধর।
দিল না।
তাহলে আর নিবি?
না, আর নেবো না।
তাহলে অতই খুশি হয়ে যা, যতই দেই ততই চাই, যা এখান থেকে। আও কুরকুরে আর আমুল কুল, আমি আমুল কুলটা নেই, পিছনে বোন আছে কুরকুরে নেবে। না, বোনের তো ঝাল লাগবে কুরকুরে খেলে, এই কুরকুরেটা আমি নিয়ে নিই, আমুল কুলটা বোনকে দিয়ে দেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।
ওয়াও, আমুল কুল, ইয়ে আমি কুরকুরা ছিল কোথায় গেল? ওই আমুল কুলটা দিয়ে গেছে নিশ্চয়ই, দিদি নিয়ে চলে গেছে। দিদি আমাকে খুব ভালোবাসে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।